বাচ্চাদের জন্য ভ্যাকেশন আর সিঙ্গেলদের জন্য মাস্টারবেশন, দুটির আনন্দের যেন সীমা নেই। না দরকার হয় প্রোটেকশন কেনার খরচ, আর না আছে রুম ম্যানেজের চিন্তা। যদিও বিষয়টি আমাদের সকলের গোপনীয় ব্যাপার, তবু এই বিষয়ে সকলের আমাদের সঠিক তথ্যটি জানা থাকা দরকার। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি মাস্টারবেশন করলে শরীরের ক্ষতি হয়। আসলে আমাদের জানায় অনেকটা ভুল রয়েছে। মাস্টারবেশন শরীরে ওইভাবে বড় কোনো ক্ষতি সাধন করে না, যদি কিনা আপনি যতটুকু ক্ষয় করছেন তার থেকে বেশি প্রোটিন খাওয়া দাওয়া করে শরীরে যোগান দিতে পারেন। বরং অনেক বিশেষজ্ঞর মতে মাস্টারবেশন দ্বারা আপনার যন্ত্রটি সচল থাকে। যদি শরীরের দুর্বলতা বা ঘাটতির কথা চিন্তা করেন, সেটি কখনোই হবে না মাস্টারবেশনের দ্বারা। তবে আমরা যখন মাস্টারবেশন করি তখন আমরা তাড়াহুড়ো করি, কারণ কেউ টের পাওয়ার আগেই তাড়াতাড়ি শেষ করতে হবে। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন কেউ দৌড়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য ট্রেনিং করে তখন সে স্টপ ওয়াচ মেপে দৌড়ায়, কত তাড়াতাড়ি দৌড় শেষ করতে পারে। ঠিক তেমনই আপনি এখন যে তাড়াহুড়ো করে বের করছেন, এরপর আপনি চাইলেও কিন্তু এই তাড়াতাড়ি বের করে ফেলার অভ্যাসটি ছাড়তে পারবেন না, যাতে করে মাঠে নেমে আপনি ব্যর্থ প্লেয়ার হিসেবে প্রমাণিত হবেন। এবং সব সময় হাত ব্যবহার করার কারণে আপনার কাছে একটা সময় আসল মজাটাই মজা লাগবে না। এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর এমন উপকারী একটি ভিডিও অবশ্যই আপনার বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না।